মোহনপুর ব্রিজে গাড়ি ছাড়ার ক্ষেত্রে পক্ষপাতিত্ব করছে প্রশাসন, ব্রিজ অবরুদ্ধ করে দিল ট্রাক অপারেটররা। মেদিনীপুর ও খড়গপুরের সংযোগের মাঝে কংসাবতী নদীর ওপর জাতীয় সড়কে মোহনপুর ব্রিজ রয়েছে। ব্রিজটি বহু পুরনো হয়ে যাওয়ায় নিরাপত্তার স্বার্থে তার উপর দিয়ে বেশি ভারী গাড়ি চলাচলের নিষেধাজ্ঞা রয়েছে। সম্প্রতি সেই ব্রিজে পঁয়ত্রিশ টন গাড়ি চলাচলের ক্ষেত্রে ওয়ান ওয়ে ছাড় দেওয়া হয়েছে। কেবলমাত্র মেদিনীপুরের দিক থেকে খড়গপুরের দিকে পঁয়ত্রিশ টন গাড়ি যেতে পারবে, উল্টো দিক থেকে আসতে পারবে না। এরই প্রতিবাদে ওই মোহনপুর ব্রিজের ওপর বসে জাতীয় সড়ক অবরুদ্ধ করে দিলেন ট্রাক অপারেটররা। শুক্রবার দুপুর একটা থেকে দুটো পর্যন্ত জাতীয় সড়ক অবরুদ্ধ করে রাখলেন তারা। সংগঠনের পক্ষ থেকে দাবি করা হয়, বেশ কয়েক বছর ধরে প্রশাসনিক আধিকারিকরা দুর্বল ব্রিজের নাম করে ভারী গাড়ি চলাচল বন্ধ রেখেছে। সম্প্রতি পঁয়ত্রিশ টন গাড়ি ছাড় দেওয়া হলেও শুধুমাত্র মেদিনীপুরের দিক থেকে খড়গপুরের দিকে যাওয়ার জন্য পঁয়ত্রিশ টনকে ছাড় দেওয়া হয়েছে। খড়গপুরের দিক থেকে কোনো পঁয়ত্রিশ টনের গাড়িকে ঢুকতে দেওয়া হচ্ছে না। বিশেষ কিছু সিমেন্ট কোম্পানির ইচ্ছে পূরণ করতে গিয়ে প্রশাসনের আধিকারিকরা এটা করছে, এটা পক্ষপাতিত্ব।
হ্যাঁ।
আজকে আপনাদের এই দাবি দাওয়া নিয়ে কি করছেন?
আজকে আমরা দেখুন, আজকে দীর্ঘ চার বছরের যন্ত্রণা নিয়ে এই ব্রিজে উপস্থিত হয়েছি। এই ব্রিজে যে যন্ত্রণা, এটা আমাদের বাইশ সাল থেকে শুরু হয়েছে, আজকে ছাব্বিশ সালে এসেও সেই যন্ত্রণা সুরাহা কিছু পাইনি। সেই সুরাহার আসাম থেকে আমরা এখানে এসেছি। বর্তমানে এই ব্রিজ নিয়ে অদ্ভুত অদ্ভুত নিয়ম শুরু করেছে এবং কার নিয়মে বা কার সুপারিশে এগুলো হচ্ছে আমরা বুঝতে পারি না। আপনারা দেখছেন একটা হঠাৎ করে নির্দেশিকা এসে গেছে যে ব্রিজের মেদিনীপুর থেকে খড়গপুর অভিমুখে পঁয়ত্রিশ টন যাবে, অথচ পঁয়ত্রিশ টন ওই খড়গপুর থেকে মেদিনীপুর অভিমুখে আসবে না। এটা একরকমের হাস্যকর যুক্ত যুক্তি, কিন্তু আমাদের ট্রাক মালিক ভাইরা অভিযোগ করছে এর পেছনে একটা সিমেন্ট কোম্পানির অদৃশ্য দালালি, যেটা এই মাননীয় পরিবহন দপ্তরের আধিকারিকদের যোগসাজশ হয়েছে বলে আমাদের সদস্যরা আমাকে বলছে। এবং এই যে নীতি, এটা আমরা তীব্র বিরোধিতা করছি। প্রথমত পঁয়ত্রিশ টন দুই দিকে ছাড়তে হবে। দ্বিতীয়ত এই আমাদের জেলায় যা ভারী যানবাহনের গাড়ি, এই এই জেলায় যেভাবে রেজিস্ট্রেশন হচ্ছে নতুন নতুন গাড়ি, তাহলে সেই গাড়িগুলো যাবে কোথায়? আজকে ঘুরপথে আমাদের দেড়শো কিলোমিটার কলকাতা হয়ে আমাদেরকে মেদিনীপুর থেকে খড়গপুর যেতে হচ্ছে, এটা কিভাবে চলবে? আজকে সরকার আমাদের কাছে রেজিস্ট্রেশন ফিস নিচ্ছে, আমাদের কাছে রোড ট্যাক্স নিচ্ছে, অথচ আমরা যেটা প্রাপ্য অধিকার, সেই চলার অধিকার, সেটা আমরা এই মোহনপুর ব্রিজে বঞ্চিত হচ্ছি। আমাদের দাবি এই মোহনপুর ব্রিজের পাশে অস্থায়ী কজওয়ে তৈরি করতে হবে। এই অস্থায়ী অস্থায়ী কজওয়েটা দ্রুত চাই। এছাড়াও আমাদের দাবি খুকুরদহ ব্রিজে, যেটা প্রায় দীর্ঘ এক বছরের বেশি সময় হয়ে গেল অস্থায়ী ব্রিজ, সেই অস্থায়ী কজওয়ে তৈরির যে প্রক্রিয়া, সেটা কোটি কোটি টাকা লুট চলল, কিন্তু ব্রিজ এখনো পর্যন্ত হলো না। আমরা মাননীয় জেলা শাসককে লিখিত আকারে দিয়েছিলাম যে আমরা ট্রাক মালিকরা নিজ উদ্যোগে এই ব্রিজের অস্থায়ী কজওয়ে তৈরি করে নেব, কিন্তু মাননীয় জেলা শাসক সেই ব্যাপারে উদাসীন, কোনো কিচ্ছু তিনি করলেন না, শুধুমাত্র কোটি কোটি টাকা লুট হতে দিলেন। এখনো আমরা বলছি খুকুরদহ ব্রিজ যদি আমাদেরকে দেন, সাত দিনের মধ্যে আমরা চালু করে দেখিয়ে দেবো, কিন্তু ওনারা চান না। একটা অদৃশ্য শক্তি এই টাকা লুটপাটের ব্যাপার নিয়ে চলছে। এছাড়াও আমাদের আরো বেশ কিছু দাবি আছে, যেমন এই মোহনপুর ব্রিজে আমরা চাই যে এখানে যেমন পঁয়ত্রিশ টনের চেকিং চলছে, আরটিও ডিপার্টমেন্ট করছেন, পুলিশ করছে, সেখানে আমাদের ট্রাক মালিকদেরও প্রতিনিধি রাখতে হবে। কারণ রাত্রের বেলায় একটা অদৃশ্য খেলা হচ্ছে, সঠিক গাড়িকে রেডি করছে।
এবং বেঠিক গাড়িগুলো সুন্দরভাবে যাচ্ছে। আমরা চাই আমাদের একটা প্রতিনিধি রাখা হোক, যাতে এই ব্রিজ তোলার ক্ষেত্রে আমরা সহযোগিতা করতে পারি। এই এইগুলোই মূলত আজকে দাবি ছিল আমাদের। এবং আমরা চাই এই মোহনপুর ব্রিজে অবিলম্বে দুই দিকে পঁয়ত্রিশ টনের যাতায়াতের ব্যবস্থা করা হোক এবং অস্থায়ী কজওয়ে একটা যত সম্ভব দ্রুত এখানে চালু করার ব্যবস্থা করা হোক। কারণ আমরা তা না হলে পশ্চিম মেদিনীপুর জেলাতে আর ট্রাক ব্যবসাটা করতে পারছি না। আমরা সর্বশান্ত, আমাদের সময় অর্থ সব চলে যাচ্ছে। আমরা এই পরিবহন ব্যবসা বাঁচতে গেলে পশ্চিম মেদিনীপুর জেলাতে অবিলম্বে কজওয়ে বিকল্প ব্যবস্থা করতেই হবে। আর চার বছর অতিক্রান্ত আমরা এই যন্ত্রণা নিয়ে ঘুরছি। এই ছিল মূলত আমার দাবি।
বলছি পঁয়ত্রিশ টন যদি কি
পঁয়ত্রিশ টনের যে বর্তমান নির্দেশিকা আসছে সেখানে কোনো টাইম নেই, কিন্তু শুধুমাত্র মেদিনীপুর থেকে খড়গপুর অভিমুখে যাবে। এটা আমরা আশঙ্কা করছি শালবনীর দুই সিমেন্ট কোম্পানির গোষ্ঠীরা একটা মোটা টাকার রফা করেছে প্রশাসনিক স্তরে একটা, এই আশঙ্কা থেকে ওনারা এটা করেছেন। এবং আপনারা ইতিপূর্বে জেনেওছেন যে আজকে মোহনপুর ব্রিজ ছাড়ার নামে এই আধিকারিকরা আমাদেরকে বলছিলেন যে জমি দেখার কাজ চলছে, দুটো ব্রিজের দুই প্রান্তে ওজন যন্ত্র বসবে, কিন্তু সেই আমি প্রশ্ন করতে যাই সেই ওজন যন্ত্রের গল্প কোথায় গেল? আজকে যদি সেই একই পরিকাঠামোতে আজকে গাড়ি পেরোতে পারে, তাহলে ওজন যন্ত্রের নামে যে এই একটা প্রহসন চলছিল এতদিন, বা আজ এতদিন যে আমরা ট্রাক মালিকরা বঞ্চিত হলাম, এর জন্য উচ্চ বিভাগীয় তদন্ত করে যে সমস্ত আধিকারিকদের উপর দায়িত্ব ছিল ওজন যন্ত্র এখানে লাগানোর বা এখানে বাস্তবায়ন করার, তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি চাই এবং উচ্চ পদস্থ তদন্ত চাই যে কার সুপারিশে কিসের ভিত্তিতে শুধুমাত্র মেদিনীপুর থেকে খড়গপুর অভিমুখে গাড়িগুলো ছাড়া হলো, এই মুখে ছাড়া হবে না। এই হাস্যকর যুক্তি আমরা মানতে পারছি না, তার জন্য আজকে আমরা রাস্তায়।
বলছি পঁয়ত্রিশ টন গাড়ি দুদিকে
দুই দিকে এখন বর্তমানে যে নিয়ম করেছে দুই দিকে যাওয়ার জন্য করে না, শুধুমাত্র মেদিনীপুর থেকে খড়গপুর গেলে আপনি পাবেন, ওই দিক থেকে আসলে নাকি গাড়িটা ওজন বেশি হয়ে যাবে। এই হাস্যকর যুক্তি, এগুলো মানা যায়? আপনারাই বলুন সাংবাদিক বন্ধুরা, একটি হাস্যকর যুক্তি।
কি নাম আপনার?
প্রদীপ মন্ডল, সম্পাদক, Paschim Medinipur district truck operator welfare association.
সোনার অলংকার মানে আভিজাত্যের অহংকার, চিরবিশ্বস্ত, চির নতুন। বেলদার নবতম Tanushree hallmark jewellery house, Belda main road, Punjab ব্যাংকের বিপরীতে, যা আপনাদের সেবায় নিয়োজিত। আপনি এখানে পাবেন একশো শতাংশ সোনা, রূপো ও ডায়মন্ড জুয়েলারির আধুনিক নিত্য নতুন ডিজাইনের সমস্ত গহনা। সব পছন্দের সেরা কালেকশনের গহনা পাওয়া যায় Tanushree hallmark jewellery house, Belda main road, Punjab ব্যাংকের বিপরীতে। যোগাযোগ double nine double nine double three nine eight six zero অথবা double nine double nine three four nine eight six zero. বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে গহনার মজুরিতে দশ শতাংশ ছাড় দেওয়া হয় এবং পুরনো হলমার্ক সোনার পরিবর্তে নতুন গহনা কেনার সময় কোনো খাত বাদ দেওয়া হয় না। Tanushree hallmark jewellery house, Belda main road, Punjab ব্যাংকের বিপরীতে।
অমর অটোমোবাইল এখন আপনার প্রিয় শহর দাঁতনে। ইয়ামাহা কোম্পানির সমস্ত ধরনের মোটরবাইক নিতে আজই চলে আসুন অমর অটোমোবাইলে। আমাদের ঠিকানা দাঁতন কালীচন্ডী হাট, দাঁতন হাসপাতালের কাছে। আমাদের এখানে পাবেন ইয়ামাহা কোম্পানির সমস্ত রকমের মোটর বাইক। প্রতিটি মোটর বাইক কেনাকাটার উপর থাকছে বিশেষ ছাড়। আমাদের ওপর একটি শাখা রয়েছে খাকুড়দা ধনেশ্বরপুরে। মোটর বাইক কিনতে আজই চলে আসুন অমর অটোমোবাইলে।
যোগাযোগ nine five four seven two three two one five zero অথবা six two nine six five one two one double eight.